মহিলা ভোটার হান্ড্রেডর হান্ড্রেড আমি পাইব।
কাপ্রিস আট তারিখ কাপ্রিস
বাচ্চান খালি কটাই মিয়া কাপ্পিরিস, কটাই মিয়া কাপ্পিরিস, কটাই মিয়া কাপ্পিরিস। কটাই মিয়া হওয়ার সম্ভাবনা নাই। কটাই মিয়ার ফুয়া শাহেদ মুশারফও থাকবা, কটাই মিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ আপনারা জানুন, আমরা যেদিন জিও দেওয়া হইল, মার্কা দেওয়া হইল, ওদিন আচরণবিধিত কোয়া হয়েছে যে কোনোভাবেই ফেক কিছু না না লাগান লাগে, বা আমার যারা গুড়া পাইছেন তারা কইয়া দিয়েছেন যে জিন্ত গুড়া যেন না ব্যবহার করা হয়। মহিলা যে ভোটারগুলা, মহিলা ভোটার হান্ড্রেডর হান্ড্রেড আমি পাইব, আমার বিশ্বাস। যেমন অনেক নেতাকর্মী আছেন, বিভিন্ন দল করেন, তারার ঘরের ভোটও আমার আছে, আমার বিশ্বাস। কারণ মহিলা হলে ভোট দিবা, যুব সমাজে ভোট দিবা, মুরব্বী হলে ভোট দিবা। এবং আমার প্রচারণাত আপনারা বিভিন্ন জায়গায় যাইরা দেখছেন, বাচ্চান যে বাচ্চান খালি কটাই মিয়া কাপ্পিরিস, কটাই মিয়া কাপ্পিরিস, কটাই মিয়া কাপ্পিরিস, এই যে একটা মাগনা প্রচারণা হয়ে যায় দেখা যায়, বুঝছেন? এটা আল্লাহ প্রদত্ত আমি মনে করি, এটা ভালোবাসার একটা বহির্প্রকাশ। আমি হান্ড্রেড পার্সেন্টের উপরে সারা পাইলাম, তা কেন কইলাম হান্ড্রেড পার্সেন্টের উপরে, যতটুকু আশা করছি না এর চাইতে দ্বিগুণ আশাবাদী এখন। হঠাৎ ইউনো ম্যাডামে ডাকাইছেন, আমরা ওই যে ছয় তারিখ আস্থা দিন প্রচারণা করতাম পারবো, রাত্রে বারোটা পর্যন্ত, রাত্রে বারোটা পর্যন্ত করতাম পারবো। ছয় তারিখ বন্ধ হয়ে যাব সপ্তাহ, সাত তারিখ ইয় পুরা বন্ধ থাকবো, আট তারিখ নির্বাচন।
কাপ্রিস বাংলা বাজার কাপ্রিস সুরিনানি কাপ্রিস বাবাই কাপ্রিস আট তারিখ কাপ্রিস দেখাই দিতাম দেখাই দিতাম কাপ্রিস আল্লাহ কাপ্রিস সুরিনানি কাপ্রিস আট তারিখে কাপ্রিস দেখাই দিতাম কাপ্রিস আল্লাহ কাপ্রিস ও ভাই কাপ্রিস বাইরে ভাই কাপ্রিস।
আমার বুটার হলো ওখান থেকে কইম আট তারিখ কাপ্পিরিস মার্কাত ভোট দিয়ে আপনারা কটাই মিয়ারে আপনারা উপজেলাত পাঠাইতা, কারণ এই উপজেলাটা মানে এক নায়কতন্ত্র হয়ে গেছে। আমি চাইরাম যে আমি শাহেদ মুশারফ কটাই মিয়া, আপনারা জানেন আমি কোনো দল করি না, সর্বদলীয় হইতো, নেতৃস্থানীয় মানুষ যে বা যারা আইলে যথেষ্ট সম্মান আমার কাছে পাইয়া যাইত। মানুষকে কীভাবে সম্মান দেওয়া লাগে আমরা জানি, শিখছি, আমরা গুরুজন হলে আমরা শিখাইছেন। আমরা নাটকের মাধ্যমে আপনারা বুঝরা যে আসলে আমরা কিতা করতে পারবো। অনেক প্রতিবাদী নাটক বানাইছি, অনেক হাসি ফুর্তির নাটক বানাইছি, বিনোদন বিনোদন দিছি আপনারা। বিনোদন জগতের মানুষে কোনো সময় মানুষের কষ্ট দেয় না, আমিও কষ্ট দিতাম না। যারা আমরা কষ্ট দিছেন তারার বিরুদ্ধে আমি নির্বাচন আইছি, নাইলে আমি শিল্পী মানুষ, আমি নির্বাচন কেনে আইতাম আপনারা কোকা। রাস্তাঘাট নাই আমরা, দক্ষিণ সুরমাত রাস্তাঘাট নাই, এরপরে তো একটা কমিউনিটি ক্লিনিক নাই। ইন্নাত আলিপুর মির্জানগর, আজকে যাইরাম ইন্নাত আলিপুর মির্জানগর, ইন্নাত আলিপুর মির্জানগর সাত মাইল রাস্তা হলো খাসা, এখন যাওয়া লাগবো নৌকায়। আমরা যে মা বই নকল নৌকার মুরব্বী সকল একদের সেবানি তৈলে আইতে হইব সিলেট, আর সিলেট আইতে হইলে রাস্তাত পড়িয়া মরা ছাড়ার কোনো পথ নাই। আমরা আসলে কিতা করলাম অতটা দিন, অতটা দিন করলাম তা কিতা, তারা গেছে আমার প্রশ্ন। যারা আমরা লোকে যোগাযোগ রাখছেন না, আমরা আমরা বুট নিয়ে আমরা লোকে প্রতারণা করছেন, তারার বিরুদ্ধে আমি নির্বাচন আইছি। আমি সাধারণ পাবলিকের পক্ষে কথা কইতাম, সাধারণ পাবলিকের কাজ করতাম।